হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা ষষ্ঠ অধ্যায় ধ্যানযোগ, শ্লোক চব্বিশ। সনিশ্চয়ে নিযুক্তব্য যুগ নির্বিন্ন চেতসা সমকল্প প্রভবান কামাম ত্যক্তা সর্বান শেষত মনসৈবেন্দ্রিয় গ্রামম বিনিয়ম্য সমন্তত। অনুবাদ: অবিচলিত অধ্যবসায় ও বিশ্বাস সহকারে এই যোগ অনুশীলন করা উচিত। সংকল্পজাত সমস্ত কামনা সম্পূর্ণরূপে ত্যাগ করে মনের দ্বারা ইন্দ্রিয়গুলোকে সব দিক থেকে নিয়ন্ত্রিত করা কর্তব্য। শ্লোক পঁচিশ। শনৈঃ শনৈরুপরমেদ বুদ্ধ্যা ধৃতি গৃহীতয়া আত্মসমস্তম মনঃকৃত্বা ন কিঞ্চিদপি চিন্তয়েৎ। অনুবাদ: ধৈর্যযুক্ত বুদ্ধির দ্বারা মনকে ধীরে ধীরে আত্মাতে স্থির করে এবং অন্য কোনো কিছুই চিন্তা না করে সমাধিস্থ হতে হয়। শ্লোক ছাব্বিশ। যত যত নিশ্চলতে মনঃচঞ্চলম স্থিরম ততস্তত নিম এতদ আত্মনিব বশম নয়েৎ। অনুবাদ: চঞ্চল ও অস্থির মন যে যে বিষয়ে ধাবিত হয় সেই সেই বিষয় থেকে নিবৃত্ত করে আত্মার বশে আনতে হবে। হরে কৃষ্ণ।